বার্থডে দিন হঠাৎ এত বড় সারপ্রাইজ পাবো কখনো কল্পনাও করিনি। চলেন তাহলে দেখেন সারপ্রাইজটা কি ছিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমাদের বার্থডে, এটা ছিল আগের দিনের ভিডিও। তো আমরা ফার্স্টে একটা ট্রপিক্যাল ক্রিম নিয়ে এখানে বিট করে নিচ্ছি। আর এই ফার্স্ট টাইম হচ্ছে আমরা নিজেরা আমাদের বার্থডে কেক বানাবো। এই কেকটা বানাতে যতটা না কষ্ট হয়েছে, এটা দেখার পর অনেক বেশি ভালো লাগছে। এটা আমি একা বানাইনি, আমার মামি আমাকে হেল্প করছে। দেখেন কত বেশি সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে বাহিরে থেকে নিয়ে আসছি। তারপরে হচ্ছে এই যে আমাদের কেকটা বেক করা হয়ে গিয়েছে, এখন আমরা এটাকে ক্রিম দিলাম এটার মধ্যে। কেকটা বানাতে অনেক বেশি ভালো লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার ফোনে ডেলিভারি ম্যান কল দিয়েছে। আমার ফোনের নাম্বার তো কেউ বেশি জানে না আমার ফ্রেন্ডসরা ছাড়া। আর আমি কখনো ভাবিও নাই যে আমার ফ্রেন্ড আমাকে এরকম সারপ্রাইজ দিবে। তো ভাবছি কে বা দিল এই গিফটটা আমাকে, বুঝতেই পারতেছিলাম না। যখন ডেলিভারি ম্যান আমাদের বাসায় আসলো, দেন একটা পেজের নাম বললো, তখন আমি গেস করেছিলাম যে এটা আমার ফ্রেন্ড পাঠাইছে। দেখেন তারা আমাকে কত সুন্দর লেটার পাঠিয়েছে। তারা আসার কথা ছিল, বাট কিছু কারণে আসতে পারে নাই। অনেক মিস করছি তাদেরকে। ইনশাল্লাহ নেক্সট ডে তারা অবশ্যই আমাদের বাসায় থাকবে। আর ও যে আমাকে এভাবে সারপ্রাইজ দিবে আমি কখনো কল্পনাও করিনি। তো দেখতে থাকেন ওরা আমাকে কি কি দিল। আর এখানে ছোট্ট একটা কাহিনী বলি। আম্মু আমাদের কেক বানানোর জন্য সবচেয়ে বড় মোলটা নিয়ে আসতে বলছিল। তো আমিও মার্কেটে যে 12 ইঞ্চির মোল নিয়ে আসছি। এখন বাসায় আসার পরে দেখি কি আমাদের কোনো পাতিলেই জায়গা হয় না। সবচেয়ে বড় পাতিলে দিলাম, ওইটাও জায়গা হয় না। এখন তো আমরা ভয় পেয়ে গেছি যে কিভাবে বানাবো, কারণ কোনো মোল্টেই জায়গা হয় না, আসলে কোনো পাতিলেই জায়গা হয় না। এটা আমরা কিসে দিব, কিসে বেক করব। হঠাৎ মনে পড়লো আমাদের বাসায় তো দুইটা সিলভারের বোল আছে। তো আম্মু কী করলো, ওই বোলটা হচ্ছে গিয়ে চুলায় দিয়ে তারপরে ওটার মধ্যে কেকটার যে আমরা রেডি করে রাখছিলাম কেকটা দিয়ে দেন ওটার পরে আরেকটা বোল দিয়ে তারপরে ওড়না দিয়ে ঢেকে দেন আমাদের কেকটা সম্পূর্ণ হয়েছে। ভিডিও করলে ভালো হতো, তখন টেনশন ছিল মাথায় যে হবে না কি হবে না, প্লাস তাড়াহুড়া ছিল, এর জন্য আর কি কোনো ভিডিও করতে পারিনি। আর এই যে দেখেন আমার ফ্রেন্ড আমাকে কত পরিমাণ গিফট পাঠিয়েছে, আর এটা অনেক বেশি সুন্দর ছিল, আমি বারবার পরছি এটা। আর দেখেন এত কিছু না দিলেও পারতো। Thank you আরিয়াশিকা। আর এগুলো সব ওদের লেটার প্লাস হচ্ছে কি আমাদের ছবি। এটা আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট লাগছে। আরিশিকা আমাদের অনেকগুলো ছবি প্রিন্ট করেছে, তারপরে সেগুলো অনেক সুন্দর করে অর্গানাইজ করে আমাদেরকে পাঠিয়েছে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই যে একটা কেক বানিয়ে রেখেছিলাম আর নিচে আরেকটা কোটিং করে রাখছিলাম, কারণ আমাদের একটা ক্রিম একটা কেকের মধ্যেই সম্পূর্ণভাবে লাগছে, আর আরেকটা ক্রিম আনা হয় নাই, তো সকালবেলা যে আব্বু নিয়ে আসছে। আর এই যে আম্মু মাংস টাংস সব ভিজিয়ে রাখছে, এখানে আমি আমার ডেকোরেশন স্টার্ট করে দিয়েছি।
আর এই ডেকোরেশন করতে অনেক ভালো লাগছে। এর মধ্যে আমরা আরেকটা সারপ্রাইজ পাইছি। আমার খালামণিরা আমাদের বাসায় চলে আসছে সারপ্রাইজ দিতে। এটা তো কখনো ভাবিও নাই। এই ইয়ারে আমরা দুইটা সারপ্রাইজ পাইলাম, বাট অনেক ভালো ছিল। আর আমার খালামণির হাতের হোমমেড বানানো জুয়েলারি বক্স, আর বক্সটা এত পরিমাণ সুন্দর ছিল আর কালারটাও অনেক সুন্দর ছিল। দেখতেই পারতেছেন কত সুন্দর বক্সটা। আর ভিতরে অনেক স্পেস আছে, এখানে অনেক কিছু রাখা যাবে একসাথে। এই যে আমাদের আরেকটা কেক কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে কমপ্লিট হয়নি, আমি আসলে এটাকে ডিজাইন করতেছিলাম সুন্দর করে। আর এগুলা দিতে যে এত পরিমাণ কষ্ট লাগে, এটা কালকে রাত্রে হয়ে যেত যদি ক্রিমটা থাকতো, বাট ভাবি নাই যে এত বড় কেক হবে, এর জন্য ক্রিমও একটা নিয়ে আসছিলাম। আবার আপু সকালবেলা যে আরেকটা নিয়ে আসতে হয়েছে, এর জন্য অনেক বেশি প্যারা ছিল ওদিন। ডেকোরেশনও করলাম, তারপর কেকও বানাতে হয়েছে, অনেক বেশি প্যারা ছিল। যাক, তারপর সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারছি আলহামদুলিল্লাহ। এই যে আমাদের কেক কাটার পর্ব, অনেক পরিমাণ ছবি তুলছে আর আমার অনেক ফ্রেন্ডরা আসছে। বেস্ট বার্থডে ছিল এবার। আমরা সবাই মিলে অনেক মজা করছি, অনেক বলার মতন না। সবার থেকে এবারের বার্থডেটা আমাদের অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি ফান করছে, অনেক বেশি মজা করছে সবার সাথে। আমাদের আরও কিছু ফ্রেন্ড আসার কথা ছিল, বাট ওরা আসতে পারেনি। ইনশাল্লাহ নেক্সট ওরাও আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সবাই ছবি তুলতেছে, কেক খাইতেছে। আর এই যে এখানে আমাদের একটা গল্পের আসর বসছিল, এই গল্পটা অনেক বেশি মজা ছিল। এটা প্রায় 11:30 পর্যন্ত ছিল। আমরা এত পরিমাণ হাসাহাসি করছি, কিন্তু কথাগুলো দেখাতে পারলাম না কিছু কারণে, বাট অনেক মজা ছিল। আর এই যে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.